Red Green Online present.
আমরা তো খুব একেবারে বেশি দিন আমরা থাকার ইচ্ছা নাই করে পরবর্তী পর্যায়ে বাংলাদেশকে কিন্তু আরো দ্রুত নিয়ে যেতে পারে। আমাদের কনসার্নটা হলো দেশের যে একটা মোটামুটি কিন্তু একটা ছাত্র জনতার সংগ্রামে আসছে, অথবা একটা আমাদের এখন ইমিডিয়েট আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডারটাকে ঠিক করা, এটা যদি আমরা না করতে পারি তবে কিন্তু অন্যগুলো থেমে যাবে। অথবা আমরা চেষ্টা করছি এখন ইমিডিয়েটলি ল অ্যান্ড অর্ডার বলতে শুধু রাস্তাঘাটের না, ব্যাংকগুলি চালু করা, পোর্টগুলি অনেকাংশে ইসে আছে, রাস্তাঘাট ইসে করা, সেগুলি আমরা চেষ্টা করছি সচেষ্ট করতে ইমিডিয়েটলি। আর চ্যালেঞ্জগুলি যেটা আছে, অর্থনৈতিক চ্যালেঞ্জ তো আছেই, আপনারা জানেন, এই সামষ্টিক ক্ষেত্রে মূল্যস্ফীতি এটা সেটা আছে, এটা আমরা ইমিডিয়েটলি চেষ্টা করব। মোট কথা আমাদের দৃষ্টিভঙ্গি, আর বিশেষ করে আমার হলো যেটা অর্থনীতি যদি একেবারে থমকে যায়, মন্থর হতে পারে কোনো কারণে, আমাদের বিজনেস মন্থর হয়, কিন্তু এটা থমকে গেলে কিন্তু এটা স্টার্ট করা গাড়ির মতো, এবার বন্ধ হয়ে গেলে কিন্তু অনেক সময় লাগে স্টার্ট করতে, বা এনার্জি লাগে, ব্যাটারির উপর চাপ পড়ে। অতএব আমরা চাচ্ছি যে গতিটা যেন আমরা আস্তে আস্তে আরও সচল করতে পারি, সবাইকে উজ্জীবিত করতে। আর বাংলাদেশের একটা সুবিধা কি, বাংলাদেশের লোক কিন্তু অফুরন্ত কর্ম ইসে আছে, শুধু হয়তো কিছু দু একজন, আরে কিছুটা আমার মনে হয় নেতৃত্ব বা ম্যানেজমেন্ট ব্যবস্থাপনার কারণে হয়তো তারা সবাই আছে, সবাই মিলে আমরা অতি দ্রুত ইমিডিয়েট সমস্যাগুলি সমাধান করে এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য আমরা একটা মসৃণ পথ করে যাব এটা। এবং এটার জন্য আপনাদের সহযোগিতা দরকার। আমি নিচেও বলে আসছি, আমাদের দেশে একটা হয় কি, লোকজনের সহযোগিতা আসে না, কিছু কিছু লোক সিলেক্টেড, তারাই খালি তোষণ করে। আমার তো অভিজ্ঞতা মোটামুটি কম না, আমি মাস্টারি থেকে শুরু করে আমাকে রিসেন্টলি বলে স্যার ওখানে মিটিংয়ে গেছিলাম, কয়জন এমন তোষণ করছে যে এই তোষণের দরকারও ছিল না, তোষণ করার দরকার নেই কাউকে। আর আপনারা একটু প্রোঅ্যাক্টিভ হবেন, সাজেশন দেবেন, আমরা সাজেশন দেবো, আমাদের সাজেশনগুলো দেখবেন। আর খালি করে ফেলেছি, আমি তো গভর্নর ছিলাম অনেকদিন, অর্থনীতি সম্বন্ধে বলতাম, যখনই শুনি আমার ওই স্যার আপনি যেগুলো বলছেন বলে আমরা সব করে ফেলবো, স্যার এগুলো কেন বলে, তো এরকম রিঅ্যাক্টিভ হলে তো কাজ হবে না। 10টা কথার মধ্যে অ্যাটলিস্ট আমার 2টা কথা সত্য, আর ভাই বলেছে আরও 2টা কথা সত্য, বলে না ওনারা হলো আমরা সব করে ফেলেছি, সব হয়ে গেছে। আমি বলবো না, রিসেন্ট অভিজ্ঞতা আমার হয়েছে, সবার সামনে বসছি, মন্ত্রী ছিলেন, আমি তো একটা কথা স্যার এটা করে ফেলেছি, আর মন্ত্রী মহোদয় তো শান্তশিষ্ট লোকের লোক ছিলেন, আমি মানে এককালে আমার টিচারও ছিলেন, করে ফেলেছি। আরে আমি কি বললাম এটা করে ফেলেছি, আমি কোনো চিহ্ন তো দেখলাম না। তো একটু আপনার সহযোগিতা করবেন যে আমরা কাজটা করতে পারি। হ্যাঁ, ভুল ত্রুটি হলে ডেফিনেটলি, কিন্তু আবার অযথা কোনো ইসে নেই, কাউকে আবার ইসে করেন না আপনারা, কারণ আপনাদের পাওয়ারফুল সে, তাই না?
ব্যাংকিং কমিশন নিয়ে স্যার কিছু বলবেন?
স্যার, ব্যাংকিং কমিশন ছোট্ট করে।
হ্যাঁ, ব্যাংকে কমিশনার, ব্যাংকটা একটু আগে সংস্কার, আগে ব্যাংকের উপর আস্থা, বাংলাদেশ ব্যাংকের কার্যকলাপ সম্পূর্ণ চালু হোক, তারপরে সংস্কারগুলো তার। এখন ইমিডিয়েটলি সংস্কার করতে গেলে তো আসল কাজকর্ম তো বন্ধ হয়ে যাবে।
স্যার, লাইনচ্যুত অর্থনীতিকে লাইনে আনতে স্যার কত সময় লাগতে পারে?
স্যার, ম্যাক্রো ইকোনমিক ফ্রন্ট থেকে
এবং চ্যালেঞ্জগুলো কি?
আমার মনে হয় অ্যাটলিস্ট বেসিক কাজগুলো করতে বেশি সময় লাগবে না, কারণ অলরেডি তো ছিল, মাঝখানে একটু বিচ্যুতি হয়েছে, একেবারে চ্যুত লাইনচ্যুত হয়ে যায় না, একটু স্লো হয়ে গেছে। আমি ওদের একটু মন্থর হয়ে গেছে, এটাকে আমরা আরো গতিটাকে বাড়াবো।
আচ্ছা, বিগ চ্যালেঞ্জ এখন inflation.
স্যার, বাংলাদেশ ব্যাংকের গভর্নর
Inflation one of the biggest challenge এবং ম্যাক্রো ইকোনমিক
হ্যাঁ, ইনফ্লেশনের ব্যাপারে শুনুন, আমি এই জন্য বলছি যে ইনফ্লেশনের ব্যাপারে ম্যাক্রো ইকোনমিক চ্যালেঞ্জ ছাড়াও আমাদের অর্থনীতির কিন্তু একটা এর আগের দিন এতদিন একটু ভুল ছিল উন্নয়নের যে কৌশল বা নীতি, যে মানুষের উন্নয়নের সুফলটা বিশ্বের মানুষ পায় না। আপনার উপরের দিকে দেখেছেন গ্রোথ বেশি হয়েছে, আমি তো অর্থনীতি ছাত্র, গ্রোথ হয়েছে কেন, ভেতরে গ্রোথের ফলটাকে কে পেয়েছে? গ্রোথটা সোজা ক্যালকুলেট করেন, এত ইন্ডাস্ট্রিতে গ্রোথ হয়েছে, কিন্তু কোন সেক্টরে গ্রোথ আসছে, কাদের কাছে টাকাটা আসছে, এটা হয়। তো আমরা চাচ্ছি সমতা ভিত্তিক ন্যায্য একটা হিসেব করতে, আয়ের সংস্থান লোকের বাড়ুক এবং বাজারে যেটা মূল্যস্ফীতি ওটা যত সম্ভব কমুক, মানুষ জীবন এবং জীবিকার ব্যাপারে আমরা যথাসম্ভব চেষ্টা করবো সব মানুষের।
স্যার, আর্থিক খাতে নতুন বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে পদত্যাগ করেছেন, কিন্তু তার সময় তো স্যার অনেক পদত্যাগপত্র জমা দিয়েছেন স্যার, তার সময় অনেকগুলো ব্যাংক আর্থিক কেলেঙ্কারি ঘটনা ঘটেছে।
স্যার, বাংলাদেশ ব্যাংকের গভর্নর স্যার
এখন তার পদত্যাগপত্র যদি আপনারা অ্যাকসেপ্ট করেন তাহলে কি তিনি জবাবদিহিতার আওতায় থেকে বের হয়ে গেলেন না?
সেটা একটা প্রসিডিউরাল ব্যাপার আছে, পদত্যাগ উনি দিয়েছেন, সেটা গ্রহণ করলে আমি একা ডিসিশন দেবো না, আমি দেখে কালকে তো মিটিং আছে, আমরা দরকার এটা ডিসিশন, কারণ গভর্নরের পোস্টটা তো এটা একটু সেন্সিটিভ, মানে দিয়েছেন সেটা ঠিক আছে, উনি দিয়েছেন এবং অন্য থেকে আর নতুন কে আসবে, এখন তাকে নিয়ে কি করব, তার কি করব, এটা করতে গেলে তো বাংলাদেশ ব্যাংক তো কারণ বাংলাদেশ ব্যাংক বা বাংলাদেশের যে কোনো রুলস নর্মস নিয়ম কানুন যথেষ্ট আন্তর্জাতিক মানে, কিন্তু সেটা মানা হয় নাই, এবং যারা মানাবে তারা মানে নাই, যারা মানবে তারা অনেকে মানে নাই।
স্যার, নতুন।
আমি আর বেশি বিশদ বলবো না কারা মানে নাই, কারা ফ্লাউট করেছে।
যারা মানে নাই তাদের বিরুদ্ধে আপনি কোনো ব্যবস্থা নেবেন?
নিশ্চয়ই আমরা দেখবো তো, এই নি জার্ক রিয়াকশন আমি করবো না, বিশেষ করে আমি আপনারা দেখবেন বাংলাদেশ ব্যাংক থাকতে আমি সার্কুলার একটা দুটা দিতাম, এখন বাংলাদেশ ব্যাংকের সার্কুলার সকালে দেয়, বিকালে চেঞ্জ করে, পরশু দিন চেঞ্জ করে। আমরা চিন্তা ভাবনা নিয়ে বলতাম একটা, এটা আমি স্টিক করতাম।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.